হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে আব্দুল্লাহ ফেব্রিক্সে। আব্দুল্লাহ থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আপু আজকে দেখাবো ওয়ান পিস কালেকশন, খুবই গর্জিয়াস এবং দামি। এটা আমি ভিডিও কয়েকদিন আগে ছাড়ছিলাম, 2-3 দিন আগে, ওটা আপনার কালেকশনটা অল্প ছিল। এই মালটা আজকে আবার আসছে, কালকে আসছে, এটা আবার কালকে আসছে।
অল্প ছিল, মানে আজ আবারও নতুনভাবে আসছে। এটি কিন্তু
এগুলো আপনি পর্যাপ্ত দেওয়া যাবে, অনেকজন পায়নি তো, সবাই বলছে ভাই আসলে পিসও ভিডিও ছাড়ছিলাম, এবারে ওয়ান পিস পাইছি।
যারা পান নাই আজকে আবার অর্ডার করতে পারেন।
আর এগুলো একবারে মনে করেন জামার সামনের পার্ট, এই যে পিছনের পার্ট, এই যে হাতা, এরকম সবগুলো একবারে ইয়ে করা আছে।
কাজ করা, অল ওভার কাজ করা, সবগুলোরই কি এরকম কাজ থাকবে? চিকেন কাজ করা আছে। আমরা এক্সাইট করে নেই, একটা একটা করে ভাইয়া এখানে দিয়ে দিচ্ছে, যার যেটা লাগবে আজকে।
এটা কিন্তু একবারে সুতি না, এটা মিক্সড আছে, ঠিক আছে?
না, এটা হচ্ছে সিল্ক, হ্যাঁ সিল্ক টাইপের।
এই কাপড়টা সুতি হয় না, সিল্ক টাইপের, সুতিও আছে এর ভিতর।
এটা যারা হচ্ছে ব্যবহার করে রেগুলার তারা আসলে জানেন, এগুলো খুবই সুন্দর।
এই কাপড় অনেকে দেখলেই বুঝতে পারবে আসলে এই কাপড়টা কি।
এই অনেক সুন্দর, যেটাই ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
আর এগুলো আমরা অফারে দিচ্ছি অনলি 250 টাকা পিস।
250 টাকা পিস, যেটাই নেবেন 250, যেটাই নেবেন মাত্র 250।
এ দিছে নাকি? ওই কার তো দিলাম,
এই যে দেখেন,
20,000 টাকা মারবার লাগছিল, ভাগ্য ভালো মারেনি।
দেখেন অনেক সুন্দর।
এই দেখেন
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন কিন্তু। এগুলো থাকবে 250, তাই না ভাইয়া?
250। জি
অনলি 250। আমরা একটা একটা করে দ্রুত দেখায় দিব, যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন, যার যেটা পছন্দ। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন কিন্তু। দেখেন সবগুলোতেই চিকেন টাইপের কাজ করা আছে।
জি, সবগুলোতে কাজ করা আছে, আপনি পায়ের দেখলেই বুঝতে পারবেন।
250 টাকা, মাত্র 250 টাকায় পেয়ে যাচ্ছেন। যেটাই নেবেন অনলি 250 টাকায়। তাই এই সুবর্ণ সুযোগটা একদমই মিস করেন না, দ্রুত অর্ডার করে ফেলেন। দেখেন প্রত্যেকটা কালার ডিজাইনই খুব সুন্দর। এগুলো যেটাই দেখছেন সবগুলোর দামই থাকবে সেম। আপনাদের অর্ডারটা একটু দ্রুত করতে হবে। 250 টাকায় পেয়ে যাচ্ছেন আজকের এই ওয়ান পিস কালেকশনগুলো, মাত্র 250। কাজ করা, তাও আবার কাজ করা থাকছে, চিকেন কাজ করা। দেখেন কাটওয়ার্ক প্লাস হচ্ছে চিকেন কাজ করা, এত সুন্দর একটা কোয়ালিটির ওয়ান পিস, সেগুলো আজকে পেয়ে যাচ্ছেন 250 টাকায় একটা।
এগুলোর একটা থ্রি পিস বিক্রি হয় আপনার সর্বনিম্ন 2000 টাকা।
এটার সাথে শুধু আপনারা জামা পেয়ে যাচ্ছেন, ওড়না সালোয়ার সেট করে নেবেন, একটা অনেক দামি থ্রি পিস হয়ে যাবে। দেখেন কাজের ফিনিশিংটা দেখেন কত সুন্দরভাবে কাজ করা আছে, যেটা দেখছেন সেটাই পাবেন। এই যে এটাও দেখেন অনেক সুন্দর।
দাম থাকছে এগুলোর কিন্তু অনলি 250 টাকা।
250।
ডেলিভারি চার্জ 150 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। ডেলিভারি চার্জটা আগে দিবেন, দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। ভাইয়া একটা একটা করে আপনাদেরকে একদম দেখে, শুধু জামার সামনের পাশটা দেখালেই বেশি ভালো হবে, সমস্যা নেই। এই যে কাট ওয়ার্ক করা দেখেন, এই যে দেখেন কত সুন্দর। এগুলো হাতা সাইড থেকে বের হবে, আবার ব্যাক সাইডটাও কিন্তু, হ্যাঁ ব্যাক সাইডটাও কিন্তু
এই যে হাতার সাইডে করাই আছে, এই যে হাতার কাপড় সাইডে দেওয়াই আছে।
আলাদাভাবে দেওয়া আছে। মানে যারা হেলদি সবারই হবে, সবাই এই কাপড়টা আপনারা সবাই পরতে পারবেন, সবার জন্য নিতে পারেন, খুবই ভালো হবে। আপনারা যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। দ্রুত অর্ডার করতে হবে, যার যেটা পছন্দ স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, সবগুলো কালারই সুন্দর।
দেখি
এই যে প্রত্যেকটা কালার সুন্দর দেখেন, একটার থেকে আরেকটা সুন্দর। যেটা আপনাদের পছন্দ এখান থেকে শুধু নেবেন আর অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। সকল প্রকার সুযোগ সুবিধা পেয়ে যাচ্ছেন কিন্তু আপনারা ভিডিও কলে যদি মনে করেন ভিডিও কলে দেখবেন, রাজু ভাই আপনাদেরকে ভিডিও কলে দেখাই দিবে, সমস্যা নেই। ভিডিও কলে দেখার অপশন আছে। প্রত্যেকটা কাপড়ে কাজ করা, কাজ ছাড়া কোনোটাই নাই। আমি শপের লোকেশন আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান।
এগুলো দেখতে মনে হয় একই কালারই সব, কিন্তু একটু ডিজাইন আলাদা আলাদা আছে।
আলাদা, এটা ভিডিওতে বোঝাও যাচ্ছে কালারটা আলাদা আলাদা, ডিজাইন আলাদা, কালার আলাদা। চেষ্টা করবেন দ্রুত অর্ডার করার, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর, খুবই সুন্দর।
এগুলো ঝুলে সমস্যা নাই আপু।
যার যেটা লাগবে, এটা হচ্ছে Abdullah fabrics, Abdullah fabrics, railway Kalyantas market, Bogura. Phone number 01686897474। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।